Doctor Yunus অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টা এবং সমন্বয়করা এবার ধ্বংস নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, ইসরায়েলের নিহু এখন আমাদের বাংলাদেশের ঠিক আপনার প্যালেস্টাইনের মতো আক্রমণ করতে যাচ্ছে। ঘটনাটি ভাই আমার কথা না, সবার আগে আপনারা এই নিউজটি দেখেন।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে প্রয়োজনীয় সবকিছুই সেনাবাহিনী করবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
ডক্টর মোহাম্মদ ইউনূস এ কারণেই সবচাইতে সেরা একজন ব্যক্তিত্ব। তিনি কাউকে পরোয়া করেন না, তিনি পৃথিবীর কোনো শক্তিকে পরোয়া করেন না, তিনি বাংলাদেশের মানুষের জন্য যা ভালো সেই সিদ্ধান্ত নিতে পছন্দ করে চলেছেন, এখন পর্যন্ত করছেন।
আমাদের দেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু ডোনাল্ড ট্রাম্প, আপনি যাই বলেন না কেন। কারণ এই দলের এমন কোনো গ্রাম নেই, এমন কোনো ওয়ার্ড নেই, এমন কোনো ইউনিয়ন নেই যেখানে আওয়ামী লীগের লোকজন নেই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এরই মধ্যে ডক্টর ইউনূস আবার কঠিনভাবে চাপে পড়তে গেলেন। ডক্টর ইউনূসের উপর কঠিন বিপদ আসতে চলেছে। দর্শক, আমি এই সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম দেখে ফেলেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, ইসরায়েলের নিহু এখন আমাদের বাংলাদেশের ঠিক আপনার প্যালেস্টাইনের মতো আক্রমণ করতে যাচ্ছে। ঘটনাটি ভাই আমার কথা না, সবার আগে আপনারা এই নিউজটি দেখেন। আমাদের বাংলাদেশের আপনার একটা গণমাধ্যম এটা প্রকাশ করে গতকালকে আমাদের বাংলাদেশে আপনার ইসরায়েলকে নিন্দা জানানোর জন্য বা প্রতিবাদ স্বরূপ যে একটা বিক্ষোভ হয় বা যে মিছিল হয়, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভাই ইতিহাসের পাতায় লেখা থাকবে, ইতিপূর্বে একসাথে বা একত্রে এত মানুষ কখনোই দেখা যায় নাই, শুধুমাত্র ইসলামের জন্য, তাই না? সাধুবাদ জানাই, গর্বের বিষয়। তবে ভাই এখানে আমাদের অনেকগুলো ভুল ভ্রান্তি ছিল। কেন বর্তমান ইসরায়েলের ইহু আর আমেরিকার ডোনাল্ড ট্রাম্প এখন আমাদের বাংলাদেশের উপর ক্ষিপ্ত? তারা আসলে কি আমাদের আকার ইঙ্গিত দিছে? ভিডিওটি অত্যন্ত স্পেশাল। তার আগে আপনাকে জানতে হবে, আমাদের বাংলাদেশে গতকালকে আপনার চরমভাবে তাদেরকে বা তাদের দেখানোর সুবিধার্থে যে আমরা মুসলমান এখন পর্যন্ত মরে যাইনি, পৃথিবীর আনাচে কানাচে থেকে তোমাদেরকে আমরা ঘৃণা করি বা প্রতিবাদ স্বরূপ আমাদের এই সম্মেলনটা বেশ ভালো কথা, সাধুবাদ জানাই, গর্বের বিষয় একজন মুসলমান হিসেবে। কিন্তু ভাই এখানে টেকনিক্যালি আপনারা একটু ভুল করে ফেলেন ভাই, আবেগ দিয়া ভাই দুনিয়া চলে না ভাই। এই যে আপনারা যে রূপসা দিয়ে মানে মোদিরে মারছেন সমস্যা নেই, মোদিরে আরো দশটা মারেন কোনো সমস্যা নেই, কিন্তু ভাই আপনি ইসরায়েলের নিহুরে মারছেন প্লাস ডোনাল্ড ট্রাম্প, এই যে মনে করেন জুতার বাড়িগুলো মারছেন, এগুলা আমাদের বাংলাদেশের যে আপনার মিডিয়াগুলো আছে তারা প্রকাশ করছে যে ইসরায়েলের যে টাইমস অফ ইসরায়েল যে গণমাধ্যমটা, এই আন্তর্জাতিক গণমাধ্যমে এগুলো ভাইরাল। এবং আপনার ইসরায়েলের যে নিহু আছে তার কথা হচ্ছে যে বাংলাদেশ কি প্যালেস্টাইনের দিকে তাকাতে পারে না, বাংলাদেশ কি এই মানুষদের দিকে তাকাতে পারে না? তাহলেই তো বুঝতে পারে বা তাদের এই ক্ষমতা কিভাবে আসলো আমাকে আর আমার বন্ধুকে এভাবে জুতা মারার বা অপমান করার। নেক্সট টার্গেট বাংলাদেশ, রেডি থেকো বাংলাদেশ। তাই আমি থাম্বনেলটা দিছি, এবার প্যালেস্টাইনের পরে আমাদের বাংলাদেশ আক্রমণ হতে যাচ্ছে।
ভাই, আমরা সত্যি বাঙালি জাতি অনেক আবেগী জাতি, কিন্তু আমরা অনেক ঘাড়তেরাও জাতি। এই জাতি একবার যদি উঠে দাঁড়ায়, সামনে কে আছে সেটা দেখার সময় নাই। কিন্তু ভাই মাঝে মাঝে না দেখতে হয়। কেন দেখতে হয় জানেন? আজকে আপনারা প্যালেস্টাইনের দিকে তাকান, চারপাশে এত আরব কান্ট্রির দেশ, তাই না? মিডল ইস্টে কেউ কি আগাচ্ছে এদের দিকে? একটাবার ভাবেন তো ভাই, কেউ কি আগাচ্ছে? আগাচ্ছে না। তাহলে এখন যে বললো ইসরায়েলের নিহু যে এখন রেডি থাকো বাংলাদেশ, প্যালেস্টাইনের মতো তোমাদেরও ঠিক একই অবস্থা হবে, এটার জবাব তোমাদের দিতে হবে এবং কড়া এক ঘন্টা এটা হাসিল করে নিব বা হাসিল করে নিব, তাই না? আন্তর্জাতিক গণমাধ্যমে বর্তমান আমাদের বাংলাদেশের এই বিষয়টা নিয়ে তুমুল মনে করেন আপনার তুলপাল তুমুল, বিশেষ করে এই রূপসা দিয়ে যে জুতা মারার যে দৃশ্যটা, ডোনাল্ড ট্রাম্প, আপনার ইসরায়েলের নিহু আর হচ্ছে ভারতের নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে মারেন, সমস্যা নেই, ও কিচ্ছু করতে পারবে না। এখন কথা হচ্ছে ভাই, আঘাত তো করছেন জায়গা মতো যায়, জায়গা মতো আঘাত করছেন। ওই যে একটা কথাই আছে না যে ইট মারলে পাটকেল খেতে হয়, এখন পাটকেল খাবেন না, খাবেন হচ্ছে বড় বড় মিসাইল, খাবেন হচ্ছে বড় বড় মিসাইল। এখন আমাদের বাংলাদেশ ছোট্ট একটা দেশ, তাই না? আমরা অনেক হিবিজিবি করে থাকি, কারণ আমাদের ছোট্ট দেশ, জনসংখ্যা বেশি, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ের সাথে পায়ের পাতা এভাবে মিলিয়ে আমাদের থাকতে হয়। এখন বাংলাদেশে যদি একটা মিসাইল মারে, বাঁচবেন? বাংলাদেশ বাঁচবো? ওই পাকিস্তান কি আমাদের বাঁচাতে আসবো? ওই ভারত আসবো? আসবো না তো। ওই ভারত জুতা মেরে বসে রয়েছেন, কেমনে আসবো? আসবো না। আর ভারত এমনিও আসবো না, কারণ এটা আমাদের মুসলমান দেশ। এখন কথা হচ্ছে ভাই, ইসরায়েলের নিহু তিনি যে বলল আপনার অ্যালার্ট থাকার জন্য, আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো এটা প্রকাশ করতেছে। তাহলে কি নেক্সট টার্গেট প্যালেস্টাইনের মতো আমরা হব? বা বর্তমান গাজার যে অবস্থা, সেম অবস্থা কি আমাদের হবে? নাকি পুনরায় উনিশশো একাত্তর সালের মতো আপনার এই পাকিস্তানকে বর্তমান লেলিয়ে দিবে আমেরিকা, এই ডোনাল্ড ট্রাম্প? কোনটা বলেন, কোনটা? আজকে আপনার ইন্ডিয়ার ভিতরে আর পাকিস্তানের ভিতরে কাশ্মীর নিয়ে যে পরিমাণ আপনার যুদ্ধ চলতেছে, এখন আপনার আমেরিকা যদি বাই এনি চান্স পাকিস্তানকে অফার করে দেয় যে তোমরা আহ কি বলে কাশ্মীরটা দিয়ে দাও, এক্সাম্পল দিচ্ছি আপনাকে বোঝানোর সুবিধার্থে, কাশ্মীরটা ভারতকে দিয়ে দাও, আর আমি তোমাকে এটার মানে বিপরীত বা গিফট, অ্যাজ আ গিফট আমি তোমাকে দিচ্ছি বাংলাদেশ, তোমরা বাংলাদেশ নিয়ে নাও, মারো মিসাইল, মারাও মারো, আর বেশি করে মারো, সমস্যা নেই। তখন কি করবেন? কি করবেন কি বলেন? যেখানে আজকে আপনার প্যালেস্টাইনে গাজার ভিতরে আমাদের লাখো লাখো বা হাজার হাজার মা বোনদের বা মুসলমান ভাই বোনদের মারতেছে, সেখানে আরব কান্ট্রি, মিডল ইস্ট কান্ট্রি, যত বড় বড় আরবরা আছে সবাই বর্তমান চুপ করে খিচ খায় ভাই জাস্ট ডিস দেখতেছে। আর সেখানে আমরা এক খণ্ড বাংলাদেশ, যেটা নাকি এক কর্নারে, তাই না? আমাদের লাস্টে কেউ নাই, এক কর্নারে আমাদের এই ছোট্ট বাংলাদেশকে কে বাঁচাতে আসবে বলেন তো? যেখানে ডোনাল্ড ট্রাম্প আর ইসরায়েলের নিহু তারা এই ধরনের কথা বলতে বলছে যে নেক্সট টার্গেট হবে গাজার মতো বা প্যালেস্টাইনের মতো বাংলাদেশ। রেডি তো বাংলাদেশ? আমরা রেডি আছি ভাই। কি লুঙ্গি কাঁচা দিচ্ছেন? লুঙ্গি কাঁচা দিয়ে আর বাঁশ নিয়ে কি আপনারা যুদ্ধ করতে নামবেন? একটু কমন সেন্স রাখেন, কমন সেন্স কেমন?
কারণ বর্তমান যুদ্ধ হচ্ছে আপনার আপনার কি বলে মানে ভাই অত্যাধিক মনে করেন আপনার অস্ত্র দিয়ে, ফাইটার বিমান দিয়ে। আমাদের বাংলাদেশে কয়টা আছে? প্রযুক্তি দিয়ে কয়টা আছে বলেন? ডিফেন্সের দিক দিয়ে কয়টা আছে? হ্যাঁ, জাস্ট একটা মারবো, একটা, বাংলাদেশ ধুম মানে ছাই হয়ে যাবো, ছাই একটা। এটাকে রুখে দেওয়ার জন্য আমাদের ডিফেন্সে সেই অস্ত্র আছে তো? পারবেন রুখে দিতে? পারবেন রুখে দিতে? মনে মনে এই ধরনের একটা আতঙ্কে বা ভয়ে ছিলাম যে ইসরায়েলের নেহুরে মারছো প্লাস ডোনাল্ড ট্রাম্পকেও মারছো ভাই। বিষয়টা সবচেয়ে মনে করেন আপনার এখন খারাপ হবে ডোনাল্ড ট্রাম্পকে জুতার মারাতে। নেহুরে মারছেন বিষয়টা হ্যাঁ খারাপ হইতো, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে জুতা মারাতে এভাবে, প্লাস আপনার ইন্ডিয়ার নরেন্দ্র মোদীকেও মারছেন, মানে তিন দেশের ইকে আপনি মারছেন। আর সবচেয়ে বড় কথা আপনার বর্তমান আমাদের পৃথিবীটাকে তো হ্যান্ডেল করতেছে আপনার এই আমেরিকা, তাই না? তো এই আমেরিকার প্রেসিডেন্টকে আপনারা মারছেন, যে প্রেসিডেন্ট নাকি অত্যন্ত ঘাড়তার একজন মানুষ, যার নাকি কোনো মানে অন্য কোনো দেশে কোনো পরোয়া নাই, তার যা মন চায় তিনি তাই করে, আর আপনি তাকেই মনে করেন লেলাই দিছেন। ওরে ভাই, আপনারা কি যে করেন রে ভাই, আমি আসলে কথা বলার মতো অবস্থায় নাই রে ভাই। আপনারা এমন কেন ভাই বলেন তো? আবেগের বসে এসে ভাই এই কাজটা কি করে? হ্যাঁ, এই কাজটা কি করে ভাই, দরকার ছিল? এখন কি করবেন বলেন? নেহু বা ডোনাল্ড ট্রাম্প বা বর্তমান আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে প্রচন্ড পরিমাণে ভাইরাল এই ভাই এই টপিকটা। আপনার ইসরায়েলের টাইমস অফ ইসরায়েল তারা বলতেছে যে এটার জবাব কঠিনভাবে দেওয়া হবে, অনেকটা প্যালেস্টাইনের মতো, গাজার মতো। রেডি তো বাংলাদেশ? রেডি মিয়া, রেডি বলেন, রেডি? তাহলে আমরা আইসা পড়ি, দেশে আইসা পড়ি, আপনার লগে নামি নাকি বাসলে নামি? বাসলে এমনি খাড়া থাকুন আর উপরে থেকে একটা ধুম করে পড়বো, শেষ। পরে বাসদা হয় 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 এমন করবেন, পারবেন মিয়া? নাকি বাস ফেঁকে মারবেন? কোনটা কি করবেন আপনি বলেন? কি করবেন কি? অস্ত্র আছে আমাদের বাংলাদেশ সরকার প্রতিটি মানুষের হাতে অস্ত্র দিতে পারবে, আর দিলেও বা কি, একটা মিসাইল মেরে দিব, ঠুস শেষ, মামলা ঠিসমিস। বুঝেন নাই ভাই? আসলে মনে আতঙ্ক ধরাই দিলেন ভাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশি পাসপোর্টে এখন থেকে আবার ঘোষণা করছে পৃথিবীর সব দেশে তুমি ঘুরতে পারবা, কিন্তু ইসরায়েলে আর তুমি ঘুরতে পারবা না। সে কারণে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাই, যেই কাজটি অনেক দিন পর্যন্ত আমরা বলে এসেছি কেউ করতে পারেনি, সেই কাজটি আপনি করে দেখালেন, আপনাকে স্যালুট, আপনাকে ধন্যবাদ। ডক্টর মোহাম্মদ ইউনূস এ কারণেই সবচাইতে সেরা একজন ব্যক্তিত্ব। তিনি কাউকে পরোয়া করেন না, তিনি পৃথিবীর কোনো শক্তিকে পরোয়া করেন না, তিনি বাংলাদেশের মানুষের জন্য যা ভালো সেই সিদ্ধান্ত নিতে পছন্দ করে চলেছেন, এখন পর্যন্ত করছেন। আপনারা জানেন আমি এই কথাগুলো বোল্ডলি কেন বলছি, অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত আপনারা শুনে এসেছেন যে আমাদের মুসলমানদের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, শিশুদের অধিকার হরণ করেছে। বিশ্ব দরবারে যেই দেশটি একটি সন্ত্রাসী দেশে রূপান্তরিত হয়েছে, সেই দেশে আমাদের পাসপোর্টে নিষিদ্ধ ছিল যে আমরা সেই দেশ ভ্রমণ করব না, কিন্তু সেই দেশ আমরা ভ্রমণ করব না, কিন্তু ভ্রমণ করতে না চাইলেও আওয়ামী লীগ সরকারের আমলে সেই দেশে ভ্রমণ করা ওয়ান কাইন্ড অফ অফিসিয়ালি বাধ্যতামূলক করেছিল।
আমাদের পাসপোর্টে একটি শব্দ সবসময় লেখা ছিল যে আমরা পৃথিবীর সমগ্র দেশে ঘুরতে পারবো, এক্সেপ্ট ইসরায়েল, এই দেশে আমি ঘুরতে পারবো না। তার মানে বাংলাদেশের নাগরিকদের অধিকার নেই, পৃথিবীর সব রাষ্ট্র ঘোরার অধিকার আছে, শুধু ইসরায়েলে আপনার প্রবেশ করার কোনো অধিকার নেই। কিন্তু আওয়ামী লীগ কত বড় মিথ্যাবাজ, ধোঁকাবাজ, একটি আদর্শহীন দেশ শাসক ছিলেন, যারা বাংলাদেশের মানুষের সেই অধিকার, সাংবিধানিক অধিকার, পাসপোর্টে লেখা একটি বিশেষ অধিকার যে আমি যাব না সেখানে, ওই দেশে আমি যেতে চাই না, সেই জায়গাটায় অধিকারকে ক্ষুণ্ণ করে আবার সেই ইসরায়েল শব্দটা উড্ড করে দিয়ে তারপরে পাসপোর্টকে উন্মুক্ত করে দিয়েছে পৃথিবীর সব দেশে যাওয়ার জন্য। এবং সেই সব দেশে যাওয়ার জন্যই আজকের বাংলাদেশের মধ্যেও বিভিন্ন দালাল সেট করে রেখেছে, যাতে তারা সেই দেশে আবার যায়, খেলখিলিয়ে ওখানে বসে ভিডিও করে, হাসে কিংবা আলোচনা করে, আবার জাতিকে তামাশা দেখায়। যাই হোক, আমি সে প্রসঙ্গে আলোচনা করতে চাই না। আজ বহুদিন পর আমরা বারবার গত প্রায় যখন থেকে এই পাসপোর্টে সেই আওয়ামী লীগ ইসরায়েল শব্দ বাতিল করেছে, আমি শত শত টকশো করেছি, সেখানে আমি বারবার বলেছি এই শব্দ আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, কিন্তু আওয়ামী লীগ যে এই শব্দটা ওখান থেকে উড্ড করে ফেলেছে সেটা কোনো আওয়ামী লীগের নেতা আমার সাথে মানতেন না। সবাই বলতেন এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, এটা একটা মিস্টেক, এটা একবার ছিল আর একবার আসবে না, এইভাবে করে টকশোতে তারা ধোকাবাজি করতো। কিন্তু পাসপোর্ট এটা মিস্টেকের জায়গা না, এটার পাসপোর্টের প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি অক্ষর, এটা এমন একটি শব্দ এবং অক্ষর, এখানে কোনো বাড়তি কমতি দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু সেই মিথ্যাচারের আওয়ামী লীগের লোকেরা আমার সাথে বলতো ইসরায়েল শব্দটা এখনো উইদাউট ইসরায়েলি আছে, কিন্তু পাসপোর্টে আসলে এটা ভুলে বাতিল হয়ে গিয়েছে। আজ প্রমাণ হয়েছে ভুলে বাতিল হয় নাই। সরকার সেই সময় এই পাসপোর্ট থেকে ইসরায়েল শব্দটাকে নিজেরা বাদ দিয়ে ইসরায়েলের সাথে গোপন সম্পর্ক করেছে। সেখান থেকে তারা কি ক্রয় করেছে আপনারা নিশ্চয়ই জানেন। গোপন মেশিন ক্রয় করে আমার দেশে বিভিন্ন ধরনের তদন্ত করতে, গোপনে আমার দেশের স্বাধীনতাকামী মানুষদের বিভিন্ন চরিত্র হনন থেকে শুরু করে তাদের ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করত। তারপরে আপনারা জানেন যে এই পাসপোর্ট থেকে তারা সেখানে তাদের নামটা উড্ড করে দিয়ে তাদের রাষ্ট্রের সাথে একটা গোপন সম্পর্ক চুক্তি করা শুরু করেছিল। তারপরে আপনারা এও জানেন যে আমাদের দেশে একদিনে পরপর দুটো বিমান ওই দেশ থেকে এসে স্বাধীনতার পর এই প্রথম যে আমার দেশের এয়ারপোর্টে আমরা জানি না বিনা অনুমতিতে সেখানে তারা নেমে সেইখানে স্টে করেছে, এমনকি ওয়ান নাইট স্টে করেছে সেই বিমান। সেই বিমানে কি ক্রয় করে তারা নিয়ে এসেছে আমরা আজও কিন্তু জানতে পারিনি। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি এই জন্য ধন্যবাদ জানাই যে ইউনূস এখন এই পাসপোর্টের ইসরায়েল শব্দটাকে আবার পুনর্বহাল করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশি পাসপোর্টে এখন থেকে আবার ঘোষণা করছে পৃথিবীর সব দেশে তুমি ঘুরতে পারবা, কিন্তু ইসরায়েলে আর তুমি ঘুরতে পারবা না। সে কারণে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাই যেই কাজটি অনেক দিন পর্যন্ত আমরা বলে এসেছি কেউ করতে পারেনি, সেই কাজটি আপনি করে দেখালেন, আপনাকে স্যালুট, আপনাকে ধন্যবাদ। আমি এজন্যই বলছি বাংলাদেশের মানুষের আবেগ দেখুন, বাংলাদেশের মানুষের চিন্তা দেখুন। মাত্র গতকালকে আমরা বাংলাদেশের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে বিশাল সমাবেশ করেছি, এই সমাবেশে প্রমাণ হয়েছে আমার দেশ পত্রিকার মজলুম সম্পাদক মাহমুদুর রহমান নিজে ইন্টারভিউতে আমার সামনে বলেছেন যে তিনি আশা প্রকাশ করছেন এই সমাবেশে কমপক্ষে দশ লক্ষ লোকের সমাগম, তার চেয়ে বেশি লোক হয়েছে। চিন্তা করে দেখেন তাহলে এই মানুষগুলো এসেছে কোন রাষ্ট্রের পক্ষে আর কোন রাষ্ট্রের বিরুদ্ধে। প্যালেস্টাইনের পক্ষে স্বাধীনতার জন্য তারা এসেছে এবং ইসরায়েলের সকল প্রকার অন্যায় অত্যাচারের বিরুদ্ধে তারা কিন্তু সেখানে মিছিল করেছে, মিটিং করেছে। এবং একদিনের মধ্যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই সিদ্ধান্ত জানিয়ে দিতে পারলেন, এটাই হচ্ছে একটি সরকার যখন জনগণের সরকার হয় তখন সেই সরকারের পক্ষেই এটা করা সম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূস তো কারোর কাছে বন্দী না, আপনার কাছে তেল দিতে যাবে কেন? আপনার কাছে পাম দিতে যাবে কেন? আপনার পাও চাটবে কেন? ইউনূস জনগণের মনোনীত সরকার বিধায় এই সাহসী সিদ্ধান্ত নিয়ে জনগণকে আজকের মুক্ত করে দিতে পেরেছে। জনগণ যেটা চাচ্ছে সেটাই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস করে দিলেন। আমি সে কারণে বারবার এই সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন ব্যক্ত করি এবং এ কারণেই আমি ডক্টর মোহাম্মদ
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আসলে যে প্রতিবেদনগুলো শুনতে পারলেন, এই প্রতিবেদন সম্পর্কে বিশ্লেষণ আপনারা শুনতে পারলেন। দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মধ্যে পড়তে চলেছে, এদিকে সমন্বয়করা নাকি একেবারে ধ্বংস হতে চলেছে, এমন একটি প্রতিবেদন শুনতে পারলেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো, এই দেশের একজন সচেতন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আমরা সবসময় মুসলমানের পক্ষে থাকবো, মুসলমানের সঙ্গে কাজ করব, মুসলমানকে সবসময় আমরা সঙ্গে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের কথা। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।